যত মাছ মাংসের আইটেমই থাকুক না কেন, খাবারে কিন্তু শাকসবজির আইটেম না থাকলে খাবার একদমই জমে না। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজ সকাল সকাল আম্মু সরিষার শাক নিয়ে চলে আসলো দুই আটি। ষাটি মাছ দিয়ে, পিয়াজের ফুলকা দিয়ে, সাথে তিনটা টমেটো দিয়ে, তার সঙ্গে কিছুটা রাঁধুনি পাতা অ্যাড করে একটা ভর্তা বানানো হবে। এই পেঁয়াজ পাতার ফুলকার ভর্তাটা যা লাগে ষাটি মাছ দিয়ে, এটা বলে বোঝানোর মতো না। এখন আমার ভয়েস দিতে গিয়ে আসলে মুখে পানি চলে আসছিল। ভর্তাটা যে কত সুস্বাদু হবে এটা বলে বোঝানো যাবে না। অবশ্যই যারা ট্রাই করেননি এটা ট্রাই করে দেখতে পারেন, বাসায় অনেক ভালো লাগবে। তো আজকে সকালের নাস্তা হিসেবে আমাদের এই ভর্তাটা ছিল, সঙ্গে সাদা ভাত আর ঘি ছিল। ভর্তাটা মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। সকালের খাবার দাবার শেষ করে কিন্তু আম্মু এদিকে চলে এসেছে বাগানের এই পাশটাতে দুপুরের খাবারের আয়োজন করার জন্য। আজ দুপুরে আমাদের বাসায় আবার চিতাই পিঠা করা হচ্ছে। হাঁসের মাংসের ঝোল দিয়ে আমরা একটু চিতাই পিঠা খাবো। চিতাই পিঠা বানানোর জন্য আম্মু কিন্তু অনেক সকাল সকাল এই আটাগুলোকে গুলিয়ে রেখেছিল। চিতাই পিঠার আটা ভালোভাবে না বসলে পিঠাগুলো কিন্তু ভালো হবে না। কয়েকদিন আগে আমি তো পিঠা গুলতে গিয়ে একদম গড়বড় করে ফেলেছিলাম কি যেন, এজন্য পিঠা হয়ওনি আর কেউ খেতেও পারেনি। বাট মাশাআল্লাহ আজকে আমাদের নতুন চিতাই পিঠার খোলাতে খুবই সুন্দর সুন্দর পিঠা হচ্ছিল। কত সুন্দর জালিদার পিঠা হয়েছে একবার দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা ভালো হয়েছে। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম আর অনেকেই কমেন্ট করেছেন পিঠা হয়তো বা ভালো হয়নি, এজন্য ভিডিও দেয়নি। আসলে এমনটা না, খাওয়ার সময় অনেক সময় ভিডিও করার কথা মনে থাকে না, তো হয়তোবা সেদিনের ব্যাপারটাও এরকমই ছিল। বাট ট্রাস্ট মি, আমাদের বাসায় প্রায়ই এই পিঠা তৈরি করা হয়, এজন্য এটা খারাপ হওয়ার কোনো দিকই নেই। অবশ্যই ভালো হবে এবং আমার আম্মুর হাতের পিঠা কখনো খারাপ হতেই পারে না। মাশাআল্লাহ দেখেন আজকের পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছিল। যখনই এই পিঠা বানানো হয় তখনই ভালো হয়, অনেক ফুলকো ফুলকো হচ্ছে আর জালিদারও হয়েছিল পিঠাগুলো। আমাদের গ্রামের বাসা মান্দাতে, তো মান্দার মানুষজন যখনই পিঠা হয় তখন তারা বেশিরভাগই চিতাই পিঠা আর হাঁসের মাংস বা গরুর মাংস এরকম কিছু করে। আমার আম্মুরও কিন্তু দাদি বাসায় থেকে এই পিঠাটা শিখেছে আর পিঠাটা অনেক ভালো করে শিখেছে আম্মু, খুব ভালোই বানাতে পারে। যাই হোক, অনেক মিস করি আমার দাদির বাসার সেই দিনগুলো, পুরনো দিনগুলো। সেদিন যারা বলেছিলেন পিঠাগুলো খারাপ হয়েছিল এজন্য ভিডিও করিনি, তো আজকে তাদের উদ্দেশ্যে আমি এই পিঠাটা দেখাচ্ছি। এই যে আপুরা ভাইয়ারা দেখেন আপনারা পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর সেদিনও হয়েছিল হয়তোবা, কিন্তু আমি হয়তো খাওয়ার জন্য পিঠাগুলোর ভিডিও করতে পারিনি, কারণ অনেক সময় আম্মু যখন পিঠা বানায় পাশে বসে থেকে আমি আমার ছোট ভাই খাই, তো খাওয়ার সময় অনেক সময় ভিডিও করার কথা মনে থাকে না। তো যাই হোক, আপনারা হয়তোবা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের সবগুলো পিঠা বানানোর শেষে আমি এখানে হাঁসের মাংস নিয়ে বসে গেছি আর তিনটা চিতাই পিঠা নিয়েছি। এর আগে একটা চিতাই পিঠা আমি লালি গুড় দিয়ে খেয়েছি, লালি গুড়গুলো অনেক ভালো ছিল। যেহেতু আমরা আসল গুড় বানাই সেই জায়গা থেকে আনি, তো গুড়গুলো অনেক ভালো ছিল। আর হাঁসের সব থেকে প্রিয় জিনিসটা হচ্ছে আমার লেগ পিস আর গলার পিসগুলো। হাঁসের মাংসের আরেকটা প্রিয় জিনিস আছে, সেটা হচ্ছে নারিকেল। নারিকেলগুলো খেতে খুবই ভালো লাগে, সঙ্গে কিন্তু রসুনও। আমি গরুর মাংস বা হাঁসের মাংস হলেই তার সঙ্গে গোটা গোটা রসুন নিই, খেতে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।